আল্লাহ বলে তোমার বান্দা অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না, কালচার ছিল না। আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো পয়সাওয়ালা, ভালো গাড়িওয়ালা, কিন্তু বান্দারে কালকে তুমি ছিলে না পা না পা কিভাবে হলে বলো? আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক ঝর্ণা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের রহমে প্রবেশ করে দিলাম। ওই নাপাক পানি থেকে রক্ত তৈরি করে সুন্দর করে তুমি মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তোমাকে আশ্রয় দিলাম। বলো বান্দা, আজকে তুমি চাকরিওয়ালা নও, আজকে তুমি চাকরিওয়ালা হয়েছ, সেই দিন তো তুমি তোমার মায়ের গর্ভের ভিতরে তোমার কর্ম করার ক্ষমতা ছিল না, তোমার কোন রকমের কোনো দাপট ছিল না, সেই দিন তোমাকে কে খেতে দিল বলো? আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, আমি তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে ওই নাপাক রক্তগুলা আমি আল্লাহ তোমার মায়ের লাভির সঙ্গে তোমার লাভিকে একজেট করে দিয়ে আমি তিল তিল করে আমি তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম। তারপরে আল্লাহ বলে বান্দা, নামাজ নদিন হয়ে গেল, তুমি যখন দুনিয়ার জমিনে দুনিয়ার মুখ যখন দেখবে বান্দা, বান্দা তুমি দুনিয়ার জমিনে এলে, একদিনের ছেলে দুদিনের ছেলে, তুমি তো ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনকা আখরোট খেতে তুমি পারবে না। আল্লাহ বলে বান্দারে, এমন একটা খাবার আমি তোমাকে দিলাম যে খাবার খেলে সর্দি হবে না, গরমি হবে না। আল্লাহ বলে খাবার কি? আল্লাহ বলে এমন একটা খাবার দিলাম, এয়ার কন্ডিশন ফিট করে দিলাম, গরমি লাগবে না, ঠান্ডা হবে না। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম, ও বান্দা তুমি তো দুদিনের ছেলে, তোমার বুকে কফ জমে তুমি মারা যেতে পারো, কফ জমে মারা যেতে পারো। আর আমি আল্লাহ যদি তোমার জন্য গরম করে দিতাম, তোমার কচি কণ্ঠি ললিটা তোমার পড়ে ছাই হয়ে যেত। কিন্তু আল্লাহ বলে না রে বান্দা না, আমি গরম করি নাই, আমি ঠান্ডাও করি নাই, এমন একটা খাবার দিলাম বান্দা তুমি খাবে আর তোমার জন্য আরাম হয়ে যাবে। সে খাবারটা কি খাবার? মায়ের স্তনের দুধ। এক দুই করতে করতে দু বছর কেটে গেল। দুনিয়ার তুমি দামি দামি খাবার খেতে শুরু করে দিলে বান্দা। ও মুসলমান, দামি দামি খাবার খেতে শুরু করে দিলে। আমার বাবা জীবনের তারপরে যখন এক দুই করতে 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 যখন দুই বছর কেটে গেল, দুনিয়ার দামি দামি খাবার তুমি খেতে লাগলে, দুনিয়ার ভালো মন্দ তুমি খেতে লাগলে বান্দা। তারপরে বান্দা শোনো, স্কুল গেলে কলেজ গেলে মাস্টার ডাক্তার হয়ে গেলে, পয়সাওয়ালা গাড়িওয়ালা হলে, তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, দিনকে মেনে নাও। তখন বলো কে আল্লাহ, কিসের আল্লাহ, কেমন আল্লাহ? তখন তুমি নির্ঘাত আল্লাহকে ভুলে যাও। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার মায়ের গর্ভে থেকে তোমার চোখ দুটো বন্ধ করে দিতাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার মায়ের গর্ভে থেকে তোমার হাত দুটো বন্ধ করে দিতাম। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার মায়ের গর্ভে তোমার মুখের জবান কেড়ে নিতাম। কিন্তু বান্দা না না, তুমি দুনিয়ার জমিনে গিয়ে আমার জিকির করবা, আমার কোরআন তেলাওয়াত করবা, আমাকে আল্লাহ বলে ডাকবা। বান্দা যতবার তুমি আমাকে আল্লাহ বলবা, আমি আল্লাহ তোমাকে তোমার দিকে বান্দা বলতে বলতে ছুটে যাই। এ বাবা বলেন তো, খুদা বলাতে নাকি বেশি না আল্লাহ বলাতে নাকি বেশি? কোনটা? আল্লাহ। আপনি যদি দিনে এক হাজার বার খোদা বলেন আর দিনে যদি একবার আল্লাহ বলে ডাকেন, এক হাজার খোদা বললে যা নাকি হয়, তার থেকে একবার আল্লাহ বললে তার হাজার গুণ নাকি বেশি হয়। ও মুসলমান, আজকে নেকির শেষ নাই। আজকে মুসলমানের নেকি কত? রাস্তায় চলতে ফিরতে, গাড়িতে, বাড়িতে, মাঠে ঘাটে, যেখানে যাবা মুসলমান নেকি তোমার শেষ নেই। কিন্তু এ জাতি তো নেকি নিতে জানে না, এ জাতি নামাজ পড়ে না, এ জাতি আল্লাহকে চিনে না, আল্লাহকে ডাকে না। এই কারণে এই জাতির অবস্থা বড় খারাপ। সালাম দেয় না। আচ্ছা বলুন তো, হাদিসে কি এসছে? আফসোস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আগে সালাম দেওয়া যায় না না যায়? কথা বলেন, যায়। যে যত সালাম দেবে তার মনের ভিতরটা তত পরিষ্কার হবে। যে যত সালাম প্রদান করবে আল্লাহ তার উপর তত রাজি হবে।
সালাম দেয় আমাদের সমাজ এরকম লোক আছে না নাই? জোরে বলুন। অহংকার, তাকাব্বুর, আত্মঅহংকারে ফেটে যায়। ও মনে করে আমি বিরাট কিছু হয়ে গেছি, কিন্তু আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছে, খবরদার খবরদার বান্দা, কোন জিনিসের তুমি অহংকার করো না, টাকার অহংকার করো না, গাড়ির অহংকার করো না, বাড়ির অহংকার করো না, বংশের অহংকার করো না, সম্পদের অহংকার করো না, শিক্ষার অহংকার করো না, চাকরির অহংকার করো না, জীবনের অহংকার করো না, যৌবনের অহংকার করো না। কোরআন বলেছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, কেউ যদি কোন রকমের কোন জিনিসের অহংকার করো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মাটিতে আমি তোমাকে বরবাদ করে দেব। অহংকারের মালিক কে? জোরে বলুন। অহংকারের একজন মালিক, তিনি হলেন আমার আল্লাহ। বাদ বাকি আল্লাহ বললেন, তোরা অহংকার আমার সামনে দেখাবে। অহংকার একমাত্র দেখাবেন কে? তিনি হলেন আমার বাবা জীবনের। ও মুসলমান গো, আমার আল্লাহ বললেন অহংকারের মালিক, তোমাকে জীবন দিয়েছি, যৌবন দিয়েছি, তোমাকে জানমাল আমি দিয়েছি, সেকেন্ডে কেড়ে নিতে পারি। আজকে তুমি শরীরের অহংকার করবা, এ বডি বানিয়েছেন কে? জোরে বলুন কে? এই চেহারা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইচ্ছে করলে কুকুর ছাগল ভেড়া বানাতে পারতো কিনা? জোরে বলুন। কথা বলেন না কেন? পারতো না, পারতো না? কিন্তু কিসের অহংকার? কবি বলেছে, রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হালত থাকা। কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ এ গরবিত ছিল, এ তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদার হুকুম হবে ছেড়ে দেবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দেবে গড়াগড়ি। মুসলমান, কিসের অহংকার করো? একবার কবরের দিকে লক্ষ্য করে দেখো, কবর কোন জায়গা, কবর কাকে বলে একবার মনে দেখো। আমার নবী বলেছে, আমার উম্মত উম্মতি যদি একটা বার জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবন।